আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আঁই এহন যিয়ত অবস্থান গরির এই জাগান অইলদি নিয়ামত আলী রোডর ফরে মদুনাঘাট হাজির বাড়ির আগে, এই মধ্যে গরিবের হাসপাতালর পাশে এক্কান রেজর। এই রাজীব দীর্ঘদিন নজুমিয়াত আছিল, খুবই সুপরিচিত ও বাইরে ট্রেনিং লইয়েরে ট্রেনিং প্রাপ্ত এবং এখন নতুন, নিত্য নতুন মেশিন লইয়েরে আবার নতুন গরিয়েরে রেজর নামর এক্কান মেন্স পার্লার খুললি পাইবেন। অনরা আশা করি বেক্কুন যারা এই আশেপাশের এলাকার এবং পার্শ্ববর্তী এলাকার যারা রাজীবত্তু সেবা নিতে লাগে, অনরাও পাইবেন এবং অনরা শেয়ার গরিলে অনরার মাধ্যমে অনরার বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং <coughs> যারা বাইরে যাইয়েরে, শহরত যাইয়েরে গইত্তো, এই যানজটর মধ্যে, রোজার দিনর মধ্যে এখন আর শহরত যন ফইত্তো ন, ইয়তে বেক্কিন ফাআ যার, বেক কিছু এক্কান দি ফাআ যার। আশা করি ভালা থাইক্কুন, অনরা ইয়ত আইয়েরে সেবা পাইবেন।
আসসালামু আলাইকুম। কেন আছন অনরা? আঁই রাজীব। আঁই অনরার এলাকার সন্তান। এই নজিমিয়ার নিয়ামত আলী বুড়িরচরর মধ্যে আঁর শৈশব কিশোর বেড়ে ওঠা। তো আঁই অনরার সেবায় অলিকো টাফের পরে গরিবা হাসপাতাল সাইফুল মার্কেটের দ্বিতীয় তলা রেজর মেন্স কেয়ার নামে একখান জেন্টস পার্লার ওপেন গইজ্জি। তো এই মেন্স পার্লারর মধ্যে A to Z service বেগ্গিনি রাইক্কি আঁরা, হ্যাঁ। এই নজিমিয়ার নিয়ামত আলী তথা পুরো চট্টগ্রামবাসীর সেবায় নিয়োজিত আঁরা। তো এবার বিশেষ গরি অনরার লাই আঁই এই হাইড্রা মেশিন লই আনিলাম, আঁর এলাকার বাসী অক্কলর লাই। এবার হাইড্রা মেশিন ইবা দিয়েরে ফেসিয়াল গইজ্জুম ইদর মধ্যে, বেগ্গুন আঁর পার্লারত চলি আইবেন, রেজর মেন্স কেয়ারর মধ্যে আঁই অনরারে আরামসে সার্ভিস দিয়ুম। অনরার লাই আসলে এই শুধু হাইড্রা মেশিনর সার্ভিস, হাইড্রা ফেসিয়াল ন, হাইড্রা ফেসিয়াল বাদে গোল্ড ফেসিয়াল, অনর ডায়মন্ড ফেসিয়াল, শাহানাজ গোল্ড ফেসিয়াল, এই শাহানাজ ডায়মন্ড ফেসিয়াল, শাহানাজ হোয়াইটেনিং ফেসিয়াল, হোয়াইটেনিং ফেসিয়াল, হার্বাল, তারপর ওই যে অনর ডিটেন ফেসিয়াল, ওই পাপায়া ফেসিয়াল, ফুট ফেসিয়াল, তারপর silver facial, student facial, acne facial, bake bake service বেগ্গিন আছে আঁর এডে, ঠিক আছে না? ওই হেয়ার পলিশ গরিত পারিবেন, যারাত্তে হেয়ার পলিশ গইত্তে মনে হয়, হেয়ার পলিশ গরিত পারিবেন, অনর পেডিকিউর, ম্যানিকিউর লই শুরু গরি, হ্যাঁ, ফুট মাসাজ, বডি মাসাজ, অনর চুলর লাই বুলি আবার অনেক ক্ষেত্রে ওই হেয়ার ফল অয়, হেয়ার রাফ অই যায়, ঠিক আছে না? ইতারার লাই বুলি কি ওই অনত্তে ট্রিটমেন্ট গরন ফরিবো। তারপর দিন অনর কি ওই যারা স্ট্রেট গইত্তো চায়, স্ট্রেট গরিত পারিবেন, রিবন্ডিং গরিত পারিবেন। এই সেই বেগ্গিন আছে কি, বেগ্গিন আছে আল্লাহ দিলে আঁর পার্লারর মধ্যে। অনরা বেগ্গুন আইয়ন আঁর পার্লারর মধ্যে, আইয়েরে আঁরার সার্ভিস লন। আশা করি ভালা লাগিবো অনরা বেগ্গুন। বিশেষ গরি আঁই আঁরার নজিমিয়ার নিয়ামত আলী, বুড়িরচর, মদুনাঘাট, কুটকিরচর, বেগ্গুনরে কি আঁই আমন্ত্রণ জানাই আইবার লাগি। আর আঁরার সার্ভিস লন, বেশি বেশি ভালা লাগবো আশা করি। ধন্যবাদ।
আগামী ঈদের শুভেচ্ছা জানাই বেগ্গুনরে। Hydra, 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 bio Hydra machine এই প্রথম নিয়ামত আলী গরিবের হাসপাতালের পাশে সাইফুল মার্কেটের মধ্যে এই রেজর মেন্স পার্লারে এই প্রথম, সর্বপ্রথম আনিলাম দে আঁরা অনরাল্লাই বুলি, এলাকাবাসী অক্কলর লাই। তো বেগ্গুন আইবেন আঁর রেজর মেন্স পার্লারর মধ্যে আইয়েরে আঁরার বায়ো হাইড্রা ফেসিয়াল দিয়েরে, ওই bio Hydra facial machine দিয়ে ফেসিয়াল গরিবেন, ঠিক আছে? এই বায়ো হাইড্রা মেশিন দিয়ে ফেসিয়াল গইল্লে অনরার স্কিনর গ্লো ভালো থাইবো, উগ্গো টান টান উগ্গো ভাব থাইবো। যারার স্কিন ঝুলি পড়ে, ইতারার স্কিন উগ্গো টান টান ভাব আইবো। ইতারা আঁর পার্লারত আইয়ো, আইয়েরে আঁর হাইড্রা ফেসিয়ালর সার্ভিস চলন। আশা করি ভালো লাগিবো, অনরা তা শহরত যন ফইত্তো ন, ঠিক আছে না? ওকে, আসসালামু আলাইকুম।
রেজরের আজকে শুভ উদ্বোধন অবস্থায় ওনাকে আমি অভিনন্দন জানাই। এখন রেজর তো আমি রাজীব ভাইকে নিয়ে তো নতুন কিছু বলার নাই, উনি তো অনেক আগের থেকে ব্র্যান্ড একটা। আমাদের এই নজিমাহাট, বুড়িশ্বর বলেন বা আপনি মদুনাঘাট বলেন, ঠিক আছে, নিয়ামত আলী, উনি অনেক আগে, অনেক বছর ধরেই উনি অলরেডি একটা ব্র্যান্ড হিসেবে আছে। ওনার আগে পার্লার ছিল আপনার নিয়ামত আলী, একটা রাজীব অ্যান্ড লুকস নামে। এখন উনি নতুন একটা পার্লার উদ্বোধন করছে রেজর, যেটা কিনা আপনার নিয়ামত আলীর আগে যে গরিব হাসপাতাল আছে তার ঠিক দ্বিতীয় তলায়। সো এখন এখানে আপনি সব ধরনের সার্ভিস পাবেন। এখন একটা কথা বলতে পারেন যে আমরা গ্রামের মানুষরা বেশিরভাগ চিন্তা করি কি, টাউনে গিয়ে বড় বড় সেলুনে কি করব, আমরা ফেসিয়াল করব, এই করবো, ওখানে সার্ভিস ভালো। আসলে জিনিসটা তেমন না, যার যার জায়গায় সে সব জায়গায় বেস্ট। এখন বাংলাদেশে বলতে গেলে কি এখন আধুনিক, তো সব জায়গায় সবাই আধুনিক কিছু নিয়ে আসার ট্রাই করতেছে। তো আপনি এখন যেমন কি আমাদের এখানে রাজীব ভাই, উনি সবসময় ডিজিটাল থাকার চেষ্টা করে, সব জায়গায় আধুনিক জিনিসগুলো নিয়ে আসার চেষ্টা করে, মানুষকে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তো আমাদের এই রেজরে এখন আপনি কি কি পাবেন? আপনি যে চিন্তা করবেন একদিন টাউনে যাবেন, আমি টাউনে যাওয়ার সময় কি ভাববো, একটা ফেসিয়াল নিব টাউনে, একটা স্পা নিব হেয়ারের, বা আমার চুল লম্বা বা আমার চুল ছোট, আমি যে ধরনের ক্রিম বা জিনিস আছে, যেগুলো প্রোডাক্ট আছে, ওগুলো ইউজ করার চেষ্টা করব। তো আপনি ওই সব জিনিসগুলো আপনি এখানে পাবেন, সব কিছু পাবেন। আপনি যেমন কি, হ্যাঁ, সবচেয়ে আধুনিক যে জিনিসটা, এই হাইড্রা ফেসিয়াল জিনিসটা ঠিক রাজীব ভাই এখানে এনে দেখাইছে। আমি যদি বলি আমার মতামতে, আপনি এখানে আমাদের মদুনাঘাট বলেন, নজিমাহাট বলেন বা নোয়াপাড়া বলেন, ওই জায়গায় এই ফেসিয়ালটা, হাইড্রা ফেসিয়ালটা কারো কাছে নেই, সেটা আমি নিশ্চিত, কিন্তু ওনার কাছে এটি আছে। তো আপনারা চাইলে টাউনে না গিয়ে এখানে যারা আশেপাশে আছেন সবাই এখানে আসতে পারেন। এখানে এসে কি বিভিন্ন ধরনের সার্ভিস পাবেন, 100-এ 100 পাবেন। সেটা চুলের কাটিং বলেন, আপনার এখানে যারা রাজীব ভাই যেগুলো কাটার আছে, সবাই অভিজ্ঞতা, সবাই একদম 100-এ 100 পারফরমেন্স দিবে। সেটা আমি আমার নিজের অভিজ্ঞতা, কারণ আমি রাজীব ভাইয়ের কাছে নতুন না, আমি ওনার কাছে উনি যখন থেকে শুরু করছে ওনার চুলের জার্নিটা, যার পার্লারের জার্নিটা, আমি তখন থেকে এখানে চুল কাটি বা আমার সব কিছু ফেসিয়াল বলেন, আমার হেয়ার স্পা বলেন, ক্যারাটিন বলেন, ট্রিটমেন্ট বলেন, আমি আজকেও হাইড্রা ফেসিয়াল নিছি। তো এটা আমার তো একদম বেস্ট লাগছে। সো আমি মনে করি এটাই, আপনারাও এখানে এসে দেখবেন, একবার হলেও এসে দেখবেন। আপনার ভালো লাগা বা মন্দ লাগা এটা আপনার বিষয়, কিন্তু একবার হলেও এসে দেখবেন। আর আমি মনে করি আপনার খারাপ লাগবে না, যা লাগবে ভালোই লাগবে।
আসসালামু আলাইকুম, আঁর নাম মোহাম্মদ খালেদ মুর্শেদ।
আঁরা দীর্ঘদিন ধরি জিসি মোড় 2 নম্বর গেট এবং অনর বহদ্দারহাট হাইট্টাম বিভিন্ন জেন্টস পার্লারত। আঁরা বিভিন্ন সময় যানজটে ফরিয়েনে আঁরাত্তে যাতায়াতত হষ্ট অইতো। এহন সেম এডে যাইয়েরে যে সেবাগিন আঁরা ফাইতাম মূলত, আঁরা সেম সেবা আঁরার ঘরর ঢাকে ফাইর। ইয়ত আঁরা নিয়ামত আলী রোডত মিদ্দিয়ারে রাজীব ভাইয়র এক্কান জেন্টস পার্লার খুললি, আঁরা বর্তমানে এনত মিদ্দি আছি, আঁরা এনত সেম সেবা এনত ফাইর। তো আঁরা যিয়েন আগে টাউনত যাই যিয়েন সেবা ফাইতাম, অনর পেডিকিউর, মেডিকিউর, হেয়ার কাট, বিভিন্ন ফেসিয়াল, গোল্ড ফেসিয়াল, অনর আঁরা সেম সেবাগিন আঁরা আঁরার ঘর ঢাকে ইয়ত রেজরত ফাইয়ুম, রাজীব ভাইর মাধ্যমে আঁরা ইবে লইত ফাইজ্জুম। আঁই প্রত্যেকের উদ্দেশ্যে এই হইতাম চাই, যারা এই সেবাগিন বাইরে যাইয়েরে লইতেন, আগে যাইয়েরে বাইরে লইতেন এই সেবাগিন, আঁরার ইয়ত ঘর ঢাকে ইয়ত আছে, রেজর আছে, ইয়েনর মধ্যে অনারা সেবা লইত ফারিবেন। আঁই চাইলাম ভাই তারা যিবে কম্বো অফার দি, ইবে ফইসা কড়িও মোটামুটি সাশ্রয় আছে। তো আশা গরি অনরা আইবেন, আঁই নিজেও লইয়ুম। আসলে ইতারার সার্ভিসও ভালো, বিয়াগিন আপডেট। ইনশাল্লাহ আইবেন অনরা।
হ্যাঁ, লোমান ভাই, রেজর সম্বন্ধে কিছু বলেন।
রাজীবকে তো অনেক আগে থেকেই চিনি, সো ওর চুল কাটার হিউজ এক্সপেরিয়েন্স, তারপর হচ্ছে ওর অল ওভার, মানে অনেক বছরের ওর এক্সপেরিয়েন্স, এবং ওইটা রিসেন্টলি যেটা দেখলাম, ও উদ্বোধন করলো রেজর যে সেলুনটা, it's really attractive এবং ও খুব দক্ষ মানুষজন নিয়ে এটা চালু করছে। So wish him all the very best. এবং ডেফিনেটলি আমি ঢাকা থেকে এসেই ওর এখানে ইয়া করি, অলওয়েজ কাজ করাই। সো I think ও অনেক দূর যাবে এই রেজরটা নিয়ে। Thank you so much.
প্রায় ভালো বয়স মনে হয় নোয়াপাড়াত্তুন পর্যন্ত যারা শহরর মাঝে যাইয়েরে নামি দামি ফেসিয়াল লাই যন, কাটিং লাই যন, বর্তমানে আঁর হাইড্রা ফেসিয়াল আনা গিয়ে অনরার লাই। তে এডে বইয়েরে যত রকম দামি দামি, আর যারা বিয়ের অনুষ্ঠানর লাই শহরর মাঝে যাইয়েরে পাইগা ফেসিয়াল গইত্তে যায়, কাটিং দিতে যায়, এডে বইয়েরে অত শহর যন ফইত্তো ন। আর সুন্দর গরি এডে অনরার লাই বেক কিছু আনা গিয়ে, নামি দামি ফেসিয়াল, যত কাটিং মাস্টার আছে, বর্তমানে বেগ্গিন মজুদ আছে। অনরা সুন্দর গরি একটা সার্ভিস লইত ফারিবেন। যারা একবার আইবেন, ইতারা বারবার আইবেন। সালাম আলাইকুম।
রেজর মেন্স পার্লার।
আলহামদুলিল্লাহ ভালো। আসলে রাজীব লুকস থেকে রাজীবের সাথে আমার পরিচিত। ও বেসিক্যালি আমার একজন ভালো বন্ধু এবং আর রাজীব লুকসে ওর ওখানে নিয়মিত আসলে আমি মানে হেয়ার কাট, শেভ, ফেসিয়াল এসব নিয়ে থাকি। তো এখন রাজীব দেখি নতুন আরেকটা রেজর জেন্টস পার্লার খুলেছে। তো এখানে আসি, এখানে এসে দেখতেছি আসলে এই পরিবেশটা আসলে অসাম। তো আসলে আমি মনে করি মানুষ যে এই যে শহরে টাউনে বিভিন্ন ভালো পার্লারে যায়, ওখান থেকে আসলে আমি মনে করি ওখানে যাতায়াত ওদের খরচ হিসেবে এগুলো হিসাব করলে এই রেজর জেন্টস পার্লারটা বেটার, অনেক বেটার। ওদের পরিবেশটা আসলে অনেক ভালো লাগতেছে। আচ্ছা। ওদের সার্ভিসটা খুব ভালোই লাগছে।
তো আসলে আমি আসলে আপনাদেরকে সাজেস্ট করব, মনে হয় আপনারা একবার এসে দেখেন, আসলে ভালো একটা সার্ভিস পাবেন। অফকোর্স আমি আসলে যা দেখতেছি, হ্যাঁ, সব ভালো সার্ভিসই দেখছি। আমি মনে করি, আমার বেসিক্যালি আমি মনে করি টাউনে না গেলেই চলবে, এখানে ভালো ভালো সার্ভিসগুলো এখান থেকে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, কাটারটা খুব ভালো, অত্যাধুনিক, এরা ভালো প্রশিক্ষণপ্রাপ্ত কাটার, এরা আসলে ভালো একটা, মানে ওদের অভিজ্ঞতার থেকে আমি দেখেছি, মোটামুটি ভালো ওদের কাটারগুলো, আপনারা স্যাটিসফাই হবেন।
আচ্ছা।
তো আমার ওপিনিয়ন মানে আমি বলতে চাচ্ছি এটা, আপনারা আসলে এসে দেখেন, পরিবেশটা দেখেন, ভালো লাগবে। এটা আমি আমার থেকে আমি জিনিসটা শেয়ার করলাম, আপনারা এসে দেখেন। That's it.
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসান তারেক। রাজীবের সাথে আমার সম্পর্ক অনেক পুরানো। ও যখন এখানে প্রথমবার পার্লার, জেন্টস পার্লার শুরু করলো, তখন থেকে ওর সাথে আমার সম্পর্ক। এর আগে আমি আরো শহরে অনেক জায়গায় সার্ভিস নিচ্ছি, তবে শহরে যে ধরনের সার্ভিস আমি পাইছি, এখানে সেম সার্ভিস এখানে পাওয়া যাচ্ছে, একদম সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। ওদের সার্ভিসও খুব ভালো, ওদের স্টাফ সবগুলো দক্ষতার সাথে কাজ করে। তো সুতরাং আমার বাড়ি এখানে, তো এই সেম সার্ভিস যদি এমনি বাড়ির আশেপাশে পাই, আমি শহরে যাওয়ার কোনো কারণ দেখতেছি না। তো সুন্দর একটা সার্ভিস দিচ্ছে, আর এখানের পরিবেশটাও খুব সুন্দর, সবার ব্যবহারও খুব সুন্দর। ধন্যবাদ।